অতিসত্বর এসটিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ এবং একত্রে নিয়োগের দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হলেন শতাধিক চাকরি প্রার্থী যুবক যুবতী। আজ টিআরবিটি দপ্তরের সামনে শান্তিপূর্ণভাবে প্লেকার্ড হাতে অবস্থান বিক্ষোভ বসেন তারা। বিক্ষোভকারীদের একটি দাবি, অবিলম্বে পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। চাকরি প্রার্থীদের অভিযোগ, দু হাজার বাইশ সালে টিআরবিটির অধীনে এসটিজিটি নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল। ওই পরীক্ষায় কয়েক হাজার প্রার্থী অংশগ্রহণ করেন, কিন্তু প্রায় তিন বছর কেটে গেলেও এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করা হয়নি। এমনকি নিয়োগ প্রক্রিয়া শুরুর বিষয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত মেলেনি বলে অভিযোগ। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, সরকার যদি দ্রুত কোনো কার্যকর পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
হাজার বাইশের এসটিজিটি সবাই যে এসেছি, আজকে এই ঠান্ডার মধ্যে আমাদের আসতে হচ্ছে দিনের পর দিন। দুই হাজার বাইশ থেকে এখন অবধি আমরা শুধু আসছি, আমরা তো কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না। আমাদের দোষটা কোথায়? বিএড করে আমাদের পরীক্ষা দিতে হবে যোগ্যতা অনুসারে, সেই যোগ্যতা আমাদের সবাই আছে, তাহলে কেন আমাদেরকে ঝুলিয়ে রাখবে? আমরা অধিকার সেটা, আমরা রেজাল্টটা পাবো, তাহলে রেজাল্টটা কেন দিচ্ছে না? দুই হাজার বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত যদি একটা পরীক্ষার প্রসেসিংই শেষ না হয়, তাহলে আমাদের পরীক্ষাটা দিয়ে কি লাভ? তারপরে সেম পরীক্ষা আবার নিচ্ছে।
তো আমরা যে পরীক্ষাটা দিয়েছি সেই পরীক্ষার রেজাল্টটা চাওয়া কি আমাদের নৈতিক দাবি নয়, বা রেজাল্টটা পাওয়া কি আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না? তো কিসের জন্য আমাদের জীবনটাকে এরকম ভাবে হ্যাং করে রেখেছে টিআরবিটি? তো সেই ব্যাপারটা নিয়ে আজকে আমরা জানতে এসেছি। অনেকদিন পর আজকে এসেছি, ছ মাস হয়ে গেছে, এতদিন আসতে পারিনি। বিভিন্ন পরীক্ষার পরীক্ষার চাপে নোটিফিকেশন দিয়েছে টিআরবিটি। তো এখন আমাদের একটাই প্রশ্ন, একটাই টিআরবিটির কাছে আমরা জানতে চাইবো যে আমাদের রেজাল্টটা কেন এখনো দেওয়া হচ্ছে না, আর আমাদের রেজাল্টটা যেন অতি সত্বর দেওয়া হয় সামনের পরীক্ষার আগে আগে যেন আমাদের রেজাল্টটা দেওয়া হয়। এই রেজাল্টের দাবিতে আমরা আজকে টিআরবিটি এসেছি। অনেকবার এসেছি, অনেকবার এসে বলেছি দুই হাজার বাইশে রেজাল্ট দেওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত আমরা রেজাল্টটা পাচ্ছি না।